আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
গতকাল সকালে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর সেই ম্যাচটিতে অস্ট্রেলিয়াকে চার এক গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে আর্জেন্টাইন যুবারা। মূলত অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটি জয়ের মধ্য দিয়েই অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটির পর এবার অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দিয়েগো প্লাসেন্টের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে এবার ইটালি অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে দুই ম্যাচ শেষে দুই পরাজয়ে সর্বমোট ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে আর্জেন্টাইন যুবারা। অপরদিকে দুই ম্যাচ শেষে এক জয় এবং এক ড্রতে সর্বমোট চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ইটালির যুবারা। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে পাঁচটিতেই জয় পেয়েছে। বিপরীতে ইটালি অনূর্ধ্ব বিশ দল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়, একটিতে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। তাই সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় ইটালি অনূর্ধ্ব বিশ দলের থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল বনাম ইটালি অনূর্ধ্ব বিশ দলের মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে চিলির স্তাদিও ইলিয়াস ফিগিয়েরো ব্যান্ডার স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচই অক্টোবর রবিবার সকাল পাঁচটায়। আর্জেন্টিনা অবশ্যই চাইবে এই ম্যাচটিতে ইটালিকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।